সালামু আলাইকুম রহমতুল্লাহ বরক আপনার যদি বাসায় চুরি হয়ে থাকে সোনাদানা গয়না যে কোনো কিছু যদি চুরি হয়ে থাকে তাহলে আপনি কিভাবে এ চোরকে ধরবেন কিছু নিয়ম আছে আমি আপনাদেরকে বলবো আয়না পরীক্ষা দিয়ে চোর ধরার উপায় সেটাও বলবো আর কোন কোন উপায় আপনি চোর ধরতে পারবেন সেটাও বলবো ইনশাল্লাহ তবে আয়না পরীক্ষা দিয়ে যদি আপনি চোর ধরতে চান তাহলে প্রথমে আপনাকে একটা আয়না কিনতে হবে পুরাতন আয়না হলে হবে না একেবারে নতুন ঝকঝকে একটি আয়না লাগবে সে আয়নাটির মধ্যে আপনি পড়ার আগে আপনি প্রথমে সুরা কাউসার নিয়মগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন সুরা কাউসার আপনি তিনবার পড়বেন বিসমিল্লা বলে বলে এরপরে আপনি আয়াতুল কুরসি পড়বেন সাতবার সাতবার পড়ার পরে আপনি ফু দেবেন আপনি এইভাবে ফু দেওয়ার পরে ইনশাআল্লাহ আপনি একজন তুলারাশি ছোট বাচ্চা বা আপনার যেগুলা নাবালেক বাচ্চা বালেক হয় না তাদেরকে দিয়ে ইনশাআল্লাহ আপনি এভাবে চোর শনাক্ত করতে পারবেন তবে আরেকটা পন্থা আছে তা হচ্ছে আপনি যদি এই পন্থায় যদি আপনি চোরকে ধরতে চান তাহলে ইনশাআল্লাহ চোর যেই হোক আপনি দেখেন কিংবা না দেখেন আইনাতে ভাষক কিংবা না ভাসক আপনি যদি চান আমাদের দিয়ে করাতে পারেন তবে এটা একা করা যায় না ফ্যামিলি মেম্বারের বেশি লোক তাকে আপনি করতে পারবেন আর যদি ফ্যামিলিতে লোক বেশি না থাকে কম থাকে তাহলে আপনি ইনশাল্লাহ আমাদেরকে বললে আমরা ইনশাল্লাহ এটা করে দিতে পারবো নিয়মটি একটু বলি আপনারা শোনেন প্রথমত আপনাকে যে কাজটা করতে হবে বিসমিল্লা সহ সোরা ফাতে একবার বিসমিল্লা সহ সোরা এখলাস তিনবার কয়েকবার দুরশকে পাঠ করার পরে আপনি লাহ ইং তার সুবাহানা কিনে কুম তুমি জোয়ালিমিন এটা আমরা একশো ছাত্র দিয়ে এক লক্ষ তিরিশ হাজার বার পড়তে আড়াই থেকে তিন ঘন্টা সময় লাগে তো এটা এইভাবে পড়বেন পড়ার পরে প্রতি একশো বার পর পর আপনাকে পড়তে হবে ফাস্ট জব না লাহু মিনাল ঘাম জায়ালিকা মিন এভাবে আপনি এই দোয়াটা ইনশাল্লাহ পড়বেন পড়ার পরে আবারও বিসমিল্লা সহসুরা ফাতে একবার ইখলাস তিনবার কয়েকবার দূর পাঠ করার পরে আপনি ইনশাল্লাহ এইভাবে আপনি যখন এই আমলগুলো করবেন দেখবেন যে চোর অ্যাকচুয়ালি আপনার মাল নিয়েছে ইনশাল্লাহ সেই চুর মাল ফেরত দিতে বাধ্য হবে যদি না দেয় তিন দিনের ভিতরে আপনার মাল ফেরত পাবেন যদি না দেয় তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে ইনশাল্লাহ জন্য এটি একটি মানে প্রকাশিত একটি আমল এই আমল করার মাধ্যমে আলহামদুলিল্লাহ সকলেই তাদের মাল ফেরত পেয়েছেন আহ আলহামদুলিল্লাহ আমাদের মাধ্যমে পড়িয়েও অনেকেই মাল ফেরত পেয়েছেন তো ইনশাআল্লাহ এই আমলটি আপনারা সকলেই করবেন ইনশাআল্লাহ দেখবেন আপনারা ঠিকভাবে থাকতে পারবেন আজকের মতো এই পর্যন্ত বিদানি আসসালামু আলাইকুম